হাবিবি, welcome to Sylhet. অত মজা লাগে মাই গো মাই, সিলেটর মানুষ আর সিলেটর ফান আর সিলেটর চা খাইলে হইবা খাইছো, বুঝছো নি? ওয়াল্লাহিল আযীম। দেশ ঘুরে যাও, ঠান্ডার সময় যে কুয়াশা, যে মজা, তা টেকা দি কিনিও পাইতা না, বুঝছো নি? আও সিলেট ঘুরিয়া যাও।
আপনাদের সাথে বলেছিলাম না হিসাব করে চলবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমি কি কি করেছি সেটা শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আজকের এই ছোট্ট ব্লগটা রান্নাঘর থেকে শুরু করেছি চা দিয়ে, মাত্র চার মিনিটের। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই মানে এই ভিডিওটা দেখে একটু মতামত জানাবেন, আমি অনেক খুশি হব। যেতে আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার এখন বর্তমানের ভবিষ্যৎ। কারণ আপনারা জানেন আপনাদের সাথে ভালো মন্দ সবকিছুই শেয়ার করি, এই আর কি। মা চা বানাচ্ছিল, তা আমরা কিন্তু চা খেয়েছি, চাটা খাইছি, খাওয়ার পরে চলে আসছি বেলকনিতে। দেখেন সুন্দর একটা দৃশ্য। আমার কিন্তু ছাদ বাগানে অনেক কিছু আছে, তাই না? আপনারা দেখেছেন। তো আমি একটু বারান্দাতেও লাগাইছি, যেতে আমি একটু মানে বাগান প্রেমী। দেখেন যেতে শাকসবজি না কিনা লাগে, এই জন্য কিন্তু আমার এই বাগানে চাষবাস করা। তো আরো সামনের দিকে আরো বড় করব, আপনারা অবশ্যই দেখবেন। তাহলে আর আমার বাইরের থেকে কোনো কেনাকাটা করতে হবে না, কাঁচা সবজি কিনতে হবে না। তাহলে কি এটা আয়ের উৎস না বলেন? আর যে টাকাটা দিয়ে আমি সবজি কিনে খাই সেটা আর খেতে হবে না। আর এদিক দিয়ে যে জুতোগুলা দেখেন, কি একটা বুদ্ধি আমি খাটাইছি, রশি দিয়া বাইন্দা দিছি দেখেন, জুতা রোদে দিছি। এখানে প্রচন্ড রোদ আসে, তার জন্য ভাবতেছিলাম যে এখানে মানে শাকসবজির টব বসাবো আর কি। আর জুতাগুলো তো দিয়ে দিছি দেখলেন। যেতে ভিডিওটা ছোট, ওইভাবে একটু শর্টকাট বলছি। আর এদিক দিয়ে ছোট বোনকে বলেছি তেলাপিয়া মাছটা ধুয়ে নাও আর এটাকে চার ভাগ করো, দেখো চার ভাগ হয় কিনা। বোন বলছে যে এটা চার ভাগ কিভাবে করব, পাঁচ পিস করে হলে তো তিন ভাগ হবে। তো আমি বললাম দেখো হয় কিনা। তো বলতেছে যাচ্ছে ঠিক আছে দেখি, এখানে এক কেজি মাছ, এখানে আহ চার ভাগ হয় কিভাবে, মানে এমনিতে আমি একটু বললাম। তো বলতেছে ঠিক আছে দেখি কয় পিস হয়। তো আমি বলছি একটু বুঝে শুনে খাও, দেশের যে পরিস্থিতি আর নির্বাচনের ভিতরে সবজি পাবো না। এই যে দেখেন টমেটো কিনে আনছে, বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি কি আনা হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখেন বেশি কিছু আনে নাই, শুধু টমেটো আর দুই একদিন আগের সবজি ছিল, তো সেইগুলো আমরা শেষ করার চেষ্টা করছি যে এগুলো ভাজি-ভুজি করে ফেলি, একবারে শেষ করি, তারপরে নতুন তরকারি আনবো, এই আর কি। আর মাকে বললাম যে লতি আছিল, লতিগুলো একটু কাইটা নাও, তো এক কেজি লতি এখানে। তো মাকে বললাম যে দুই বেলা খাইতে হবে, এক কেজি লতি সবটুকুই নাও। আমার মা কিন্তু এখানে বসে বসে লতি কাইটা দিচ্ছিল, যেহেতু রান্না বান্না করতে হবে, রান্না বান্নার সময়ও চলে আসছে। এই যে মা খুব সুন্দর করে কিন্তু লতি কেটে নিচ্ছিলেন। আর আমার মার কিন্তু কাটাকাটি শেষ, এই যে দেখেন এগুলো সব বাসি তরকারি ছিল, একদম কাইটা কুইটা রেডি করে নিয়েছি, একদম তাজা বানায় ফেলছে দেখেন। আবার আগামীকালকে নতুন তরকারি আনবো, তারপরে রান্না করব। এই যে দেখেন আমার ছাদ বাগানের পুঁই শাকের ডাঁটি, এই যে দেখেন পুঁই শাকের ফুল, আর হচ্ছে পেঁয়াজ পাতা, এগুলো হচ্ছে ছাদের। তো যাই হোক, আপনাদের সাথে দেখাইতে পারলাম, আমার কাছে অনেক ভালো লাগে নিজেদের মানে উম সবজি বাগানের থেকে যদি সবজি খাওয়া হয় বা নেওয়া হয় তাহলে এটা ভালো না? আসলে এখনো কাউকে দিতে পারি নাই, যেটা হয় এটা আমি একটু একটু করে খাওয়ার ট্রাই করি, এই আর কি। তো রান্না বান্না রেডি করেছি, আর এর ভিতরে দেখেন ভাই পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ নিয়ে আসছে। তো বোন আর ভাই খাচ্ছিলেন বসে বসে, তো আমি আর কি করব, দেখতেছিলাম যে তোমরা কি খাও, এই আর কি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।